আজ ২৮ জুন শনিবার তালেপুরের ঐতিহ্যবাহী খেলার মাঠে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের জন্য নতুন জার্সি ও ফুটবল কিট উন্মোচন করা হলো। এলাকার বড় ভাই, বন্ধু এবং প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞতা এই সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সবাই মিলে ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করবে এবং সবার মঙ্গল কামনা করছে। এই অনুষ্ঠানে ক্লাবের বড় ভাই, বন্ধু এবং প্রবাসী ভাইদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানানো হয়। তাদের এই সমর্থনের জন্য ক্লাব ভবিষ্যতে আরও ভালো কিছু করার স্বপ্ন দেখছে। সবাই মিলে একসঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। নতুন জার্সি পরে খেলোয়াড়দের মনে আনন্দ উল্লাস জাগে, মাঠে সবাই খুব আনন্দিত। নতুন জার্সি তাদের মনোবল বাড়াতে সাহায্য করবে এবং ভবিষ্যতে ভালো খেলার অনুপ্রেরণা যোগাবে। ক্লাবের সকল সদস্য এবং সমর্থকরা একসঙ্গে মিলে ক্লাবকে আরও বড় জায়গায় নিয়ে যেতে চায়। এই নতুন উদ্যোগ তাদের সেই স্বপ্ন পূরণে অনেক বড় ভূমিকা পালন করবে, এলাকার মুরব্বিদের প্রত্যাশা। কেরানীগঞ্জ মডেল থানা ক্রীড়া সংগঠন ফুটবল খেলায় নতুন দুই সেট জার্সি তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের এর খেলোয়াড়দের জন্য স্পন্সর করেন মোহাম্মদ নিজামুদ্দিন কম্পিউটার ম্যাট এবং মোহাম্মদ ফয়সাল আহমেদ এবং খেলার আনুষাঙ্গিক যেসব খরচ যেমন হুস, হাফ প্যান্ট ইত্যাদি দিয়েছেন মোহাম্মদ মমিন মিয়া, জালালউদ্দিন ও মোহাম্মদ সোহেল মিয়া, বিশিষ্ট সমাজসেবক মরাঘোনা নাগরাসুর। এবং আজকে যিনি নতুন জার্সি স্পন্সর করেছেন প্রবাসী মোহাম্মদ ফয়সাল আলী। নতুন বোর্ডের জন্য যেসব প্রবাসী ভাইয়েরা সহযোগিতা করেছেন, রাকিব খান 10,000, আকাশ 10,000, কিরণ 10,000, নাইম মোল্লা 10,000, হিমেল 10,000, শাওন 5,000, মুন্না 5,000, মিতুল 5,000, শোভন 5,000 ও অনিক 5,000।
আমি খুব খুশি হইলাম, কিন্তু হইলাম আজকের আয়োজনটা তোমাকে দেখে খুব খুশি হয়েছি। দোয়া করি তোমরা ভালো খেলো এবং ইয়ে উজ্জ্বল করো, এটাই আর কি।
আসলে ওই আমাদের তালেপুরের যে ঐতিহ্যবাহী ফুটবলটা টুর্নামেন্ট অনেক বড় খেলছে, সবসময় আমরা জিতে আসছি। এখন ওরা এবারে যে জুনিয়ররা খেলছে, ইনশাল্লাহ আরো জিতে আসছে, আগামী জিতবো। ওই দোয়া করি সবচেয়ে ভালো খেলে আরো ভালো থাকবে আমাদের, এইটা আমাদের প্রত্যাশা।
আমরা হইলো তালিপুরের আকবর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা এই ফুটবল নিয়ে যতটুকু আছি চেষ্টা করি সবসময় থাকার জন্য। তো আমরা তালিপুর আকবর স্পোর্টিং পক্ষ থেকে এই তালিপুরে পক্ষ থেকে কেরানীগঞ্জের একটা বড় একটা টুর্নামেন্ট হইতেছে, কেরানীগঞ্জের ভিত্তিক অনেকগুলি মাঠ নিয়ে অনেক বিশাল একটা আকৃতির টুর্নামেন্ট, সেখানে আমরা ফাইনাল উত্তীর্ণ হয়েছি। এই ফাইনাল উঠছি বিধায় আমাদের ছোট যারা খেলতেছে বা যা প্লেয়ার আছে তাদের একটা আবদার ছিল যে ভাই আমরা ফাইনালে নতুন বুট পরে খেলবো আর নতুন জার্সি পরে খেলবো। সেই সুবাদে ওরা বলছে যে ভাই তুমি বা আরো আমার চাচাতো ভাই বকুল আছে, আপন ভাই আছে, ওরা সবাই আমরা বসছি। বসার পরে বললাম যে ভাই এরকম ছেলেরা আবদার করছে, তো ওরা বলতেছে আচ্ছা তাহলে বিদেশ যারা আছে তাদের থেকে আমরা বন্ধু বান্ধব বা আরো ভাই ব্রাদার যারা আছে তাদের থেকে আমরা কিছু টাকা কালেকশন করি, তারা টাকা কালেকশন করার পরে আমরা এইগুলি কিনি। আচ্ছা ঠিক আছে, পরে ওদের কাছে আমরা বলছি, বলার পর ওরা সাহায্য সহযোগিতা হাত বাড়ায় দিছে। তো এইখান থেকেই আমরা বুট কিনছি, জার্সি কিনছি। তো আজকে আমরা এই বুট আর জার্সি আমাদের প্লেয়ারদের কাছে হস্তান্তর করব।